নমস্কার, ইউটিউবের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বড়দের চরণে জানাই শতকোটি প্রণাম, ছোটদের জানাই পূর্ণ ভালোবাসা, আশীর্বাদ। তোমরা ভেবো না যে গরমের ছুটি পড়ছে ফাঁকি দেবো, পড়াশোনাটা করতে হবে। কিন্তু প্রচুর বিদ্যার্থী আমার কাছে আসে, আজকে তারা বড় জায়গায় গেছে, কেউ ইসরায়েলে রিসার্চ করছে, কেউ ইউএসএতে গেছে, কেউ লন্ডনে গেছে, কেউ আমেরিকায় গেছে, কেউ নাইজেরিয়ায় গেছে, কেউ জাপানে গেছে, কেউ অস্ট্রেলিয়ায় গেছে। এটা তার বাবা মার গৌরব। আর এই বিশ্বনাথ শাস্ত্রীর prediction আমারও গৌরব। আপনার ছেলে যদি উন্নতির শিখরে যায়, আমরা পস্তুকে বাঙালি হয়ে সে বিদেশ কাঁপায়, এর থেকে গৌরবমণ্ডিত বিশ্বনাথ শাস্ত্রী ছাড়া কে হতে পারে? অবশ্যই বাবা মা তো গৌরব সবসময় থাকবে, তাদের আশীর্বাদ সন্তানের প্রতি রয়েছে। কিন্তু আমি যে গ্রহদোষ কাটিয়েছি গো, আমি যে proper line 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 guidelines দিয়েছি, তারা সাফল্যের শীর্ষে। একটা দুটো না, কত আছে বলতে পারবো না, প্রমাণিত প্রমাণিত। আমেরিকা থেকে রাত 12টা 12:30টার সময় আমাকে ফোন করে, তারা সে সকালবেলা উঠে ব্রাশ করছে, কিরে বাবা খেয়েছিস? আমরা হচ্ছি দেশের ঠাকুর, বিদেশের কুকুর, হা করে হাসি। ওখানে তো কাজের মেয়ের অভাব খুব পাওয়া যায় না, নিজেই কাজ করে, নিজেই রান্না করে, নিজেই আবার স্কলারশিপের টাকা নিয়ে নিজেই আবার রিসার্চ করছে, নিজেই সব কিছু করছে। বাবা কষ্ট কর, একদিন কেষ্ট মেলবে। কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, একটা একটা বচনের কথা আছে না। আমরা তো কষ্ট করছি, সারাদিন সারা রাত জেগে কাজ করছি মানুষের জন্য। তো যাই হোক, নিজের কথা বলবো না, কিন্তু এগুলো গৌরবমণ্ডিত কথা, এগুলো আমার জীবনের সাকসেসের কথা, বলতে ইচ্ছা করে। কারণ আপনাদের যারা এই ধরনের এখনো ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকতে না করছি, জাগ্রত হও যুব সমাজ। স্বামীজি বলেছে জাগো, উন্নতি তোমাদের হবে, করাঘাত করো দরজা খুলবে। এই যে বাণীগুলো মহাঋষি মহাপুরুষরা দিয়ে গেছেন, এগুলো কি মিথ্যা বাণী? এগুলো সত্যমবে জয়তে, সত্য বাণী। ঠাকুর রামকৃষ্ণ কি বলে গেছেন? টাকা মাটি মাটি টাকা, টাকা মাটি মাটি টাকা। হয় যে জমিটার দাম ছোটবেলায় দেখেছি 2000 টাকা কাঠা, সেই জমিটার দাম আজকে 30 লাখ টাকা করে কাঠা। তা টাকা মাটি মাটি টাকা।
আর যে জমিটা ছোটোবেলায় শুনেছি 5000 টাকা কাঠা, সেটা 50 লাখ টাকা কাঠা। টাকা মাটি, মাটি টাকা। ঠাকুর পাগল? কেউ পাগল না, আমরা পাগল। আমরা মানি না, আমরা মানি না, এই জন্য আমরা পাগল। সবাইকে মানতে হবে। সামনে আসছে বাঙালি এবং বাংলা ভাষাকে যে মহাকবি বিশ্বের দরবারে উচ্চ আসনে সুপ্রতিষ্ঠা করেছেন, সেই নোবেল জয়ী রবি ঠাকুরের জন্ম মাস হচ্ছে boishakh মাস। বাঙালি শুধু না, তথাপি গোটা বিশ্বকে যিনি জয় করেছেন নোবেল জয়ী ঠাকুর রবি ঠাকুরের কথা বলছি। তাহলে boishakh মাসটা কিন্তু আমাদের জীবনে বিরাট শুভ মাস। boishakh মাসে রবি হচ্ছে উচ্চস্থ, এই মধ্য গগনে থাকে রবি। রবি হচ্ছে আমাদের মানব জীবনের যশ, যোগাযোগ, আশা, আলো, স্বপ্ন, লেনদেন, আদান প্রদান, সম্পর্ক, স্থিতিগতি। তো পয়লা boishakh বিরাট দিন। এই পয়লা বৈশাখের দিন একটি লাল কাপড়ে একটি বট গাছের পাতা, বটবৃক্ষের পাতা, বটবৃক্ষ বিশাল ব্যাপার, বটবৃক্ষের পাতা, একটি lakshmi কড়ি, 5টি পদ্ম ফুলের বীজ কালেকশন করুন, 5টি কয়েন টাকা আর একটি ছোট্ট সিঁদুরের পাতা, একটি সুপরি একত্রিত করে বেঁধে তাতে ঠাকুরের আসনে রাখবেন, কৃষ্ণের আসনে রাখতে পারেন, লক্ষ্মীনারায়ণ আসনে রাখতে পারেন, হনুমান চল্লিশের আসনে রাখতে পারেন, হনুমানজির আসনে রাখতে পারেন, যারা হনুমানজির ভক্ত তারা রাখতে পারেন, গোবিন্দের চরণে রাখতে পারেন, মা তারার চরণে রাখতে পারেন, দুর্গা কালী এমনি যে কোনো দেবতা যাকে আপনার ভালো লাগে তার চরণে রেখে পয়লা boishakh স্নান টান করে সাদা চন্দন দিয়ে আপনি ওইটা 3 ফোঁটা সাদা চন্দন দেবেন, আর আপনি নিজে 3বার সাদা চন্দন নিয়ে মনের বাসনা ও কামনা পুজো করে দক্ষিণ দিকের দেয়ালে, অথবা যারা বাস্তু খারাপ তারা দক্ষিণ দিকের দেয়ালে, অথবা ব্যবসার স্থলে দক্ষিণ দিকে ঝুলালে দেখবেন আপনি যা যা ব্যবসায় অবনতি হয়েছে, আপনার যা যা বাড়ি ক্ষতি হয়েছে, আপনি কিন্তু উন্নতি আপনার হবেই। তার সঙ্গে আগামী পয়লা boishakh আমি থাকছি অনন্যা সিনেমা, বিটি রোড, দমদমের আগে স্মৃতির মোড়ের পরের স্টপেজ, অনন্যা সিনেমা সবাই চেনে, তার সামনে হচ্ছে বিটি রোড। সে বিটি রোডে আমি থাকবো। আমার দেওয়া দুষ্প্রাপ্য 5খানা জিনিস আপনাদের হাতে তুলে দেবো নিজ হস্তে। আমাকে পাবেন সকাল 11টা থেকে রাত 11টা, সকাল 11টা থেকে রাত 11টা। আপনি কি পাচ্ছেন? lakshmi ganesh. আপনি কি পাচ্ছেন? একটা রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ আমরা সবাই পড়তে পারি, তার কিছু নিয়ম প্রণালী আছে বলে দেবো। যার যে রুদ্রাক্ষটি লাগবে আমি সেটি তুলে দেবো। সঙ্গে দেবো একটা lakshmi কড়ি, সঙ্গে দেব 9টি গ্রহকে বেঁধে যে কবচটি হয় নবগ্রহ যন্ত্রম, আপনি শরীরে রাখবেন।
আমি ডাক্তারদের কোমরে দিই, ওটাও যন্ত্রম। যারা সার্জারিতে আছে, হাতে চলবে না, তাদের আমি কোমরে দিই। যারা খেলোয়াড়, কোমরে বা গলায় দিই। সেই নবগ্রহ কবচ আমি করে দেবো, সঙ্গে একটি কয়েন টাকা। তাহলে পাঁচখানা আইটেম পাচ্ছেন। প্রথম আইটেম হচ্ছে lakshmi ganesh. প্রত্যেক বাড়িতে মা lakshmi যেন বিরাজ করেন। lakshmi মানে অর্থ, লক্ষ্মীর আরাধনা করলে আমরা মা লক্ষ্মীর কৃপা পেলে অর্থনৈতিক অভাব হয় না। সেই lakshmi ganesh দেব, সুন্দর একটি রুদ্রাক্ষ দেব, আমার জাগানো রুদ্রাক্ষ, যে রুদ্রাক্ষ শিবের ত্রিনয়ন থেকে হয়েছে, রুদ্রযুক্ত ইক্ষু ইজুকাল টু রুদ্রাক্ষ, সেই রুদ্রাক্ষ ফল অরিজিনাল। কালকে একজন এসেছিল, কি পড়েছি? হ্যাঁ রুদ্রাক্ষ নকল। বলে আপনি কি করে বললেন নকল? আমি এখনই দেখিয়ে দিচ্ছি টেস্ট করে। এই বোতলে জল নিয়ে আয় তো, একটা মগের মধ্যে এক মগ জল নিয়ে না, রুদ্রাক্ষটা ফেলে দে। রুদ্রাক্ষটা সুতোটা কেটে রুদ্রাক্ষটা ফেলে দিলাম, রুদ্রাক্ষটা ভাসছে, এটা ফেলে দিবি, এটা নকল, অরিজিনাল দেখবি কাকে বলে। এ এক মগ জল নিয়ে আয় তো, রুদ্রাক্ষটা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ডুবে গেল। আসল চিনার উপায় বলে দিলাম। তো আগামী পয়লা boishakh যারা এখনো যোগাযোগ করেননি, দাম কিন্তু কিছুই না, কিচ্ছু দাম না, মাত্র 5001 টাকা, মাত্র 5001 টাকা। যোগাযোগ করবেন, দুষ্প্রাপ্য জিনিস। একটা রুদ্রাক্ষ পাচ্ছেন, একটা lakshmi ganesh পাচ্ছেন, একটি lakshmi কড়ি পাচ্ছেন, নবগ্রহ নটি গ্রহকে বেঁধে যে যন্ত্রটি তৈরি হয় সেটা আপনি ধারণ করবেন, ধারণ করবেন সঙ্গে এটা আমি ফ্রি দিচ্ছি বলতে পারি। এটা সামান্য টাকা, এটা কোনো ব্যাপার হলো? 5001 টাকা। আপনি কতগুলো জিনিস পাচ্ছেন বলুন তো 5001 টাকায়? কেউ দেয়? অনেকে তো অনেক নিচ্ছে, আমার দরকার নেই। আপনারা আসবেন, আপনারা ভালো থাকবেন, আমার দেয়া জিনিস দ্রব্যগুলি বাড়িতে রাখবেন, আমি যেগুলো ধারণ করতে বলবো ধারণ করবেন। আপনার জীবনে আপনি আমাকে এসে বলবেন ভালো আছি, আমি বলবো না ভালো থাকবো, আমি কাজ করবো না ভালো থাকবো। আপনি এসে পরে বলবেন ফোন করে, শাস্ত্রীজি আমি ভালো আছি, আমার অনেক অনেক দুর্ঘটনা থেকে মুক্তি পেয়েছি, আমার অনেক অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, আমি লোনের জন্য যে লোন শোধ করে আমি ভালোভাবে জীবনযাপন করছি, এটাই Biswanath Shastri. তাহলে আগামী পয়লা boishakh বিটি রোড অনন্যা সিনেমার অপোজিটে, 92 বিটি রোড অনন্যা সিনেমার অপোজিট, HDFC bank ঠিক তার পাশেই হচ্ছে New Bandhan jewellers and Lakshmi Ratna gents. আবার ওই দিনে যারা রত্ন কিনতে ইচ্ছুক, কারোর চুনি লাগবে, কারোর পান্না লাগবে, কারোর হিরে লাগবে, 25% ডিসকাউন্ট, গ্যারেন্টি কার্ড সহ, নিজে চোখে দেখে গ্যারেন্টি কার্ড সহ নিয়ে বাড়ি ফিরবেন। আর যারা আমাদের বানাতে দেবেন ওই প্রতিষ্ঠানে, তাদের বাণী মজুরি ফ্রি, কোনো বাণী মজুরি লাগবে না। সোনা দিয়ে বাঁধাবেন, HM সোনা পাবেন, হলমার্ক সোনা পাবেন, বাণী মজুরি ফ্রি। এবং যারা রূপো দিয়ে বানাবেন, বাণী মজুরি ফ্রি। আসবেন, তবে আসতে হবে আপনাকে। ব্যাক অফিসে ফোন নম্বর যাচ্ছে, সবাইকে তো আমি বেশি কাজ করতে পারবে না। নবগ্রহ কাজ করব মাত্র 31 জনের। 31 জনকে বলবো, অলরেডি অনেকগুলো হয়ে গেছে বুকিং, আরও কয়েকটা আছে। 31 জনের নবগ্রহ করব। যদি 31 পেরিয়ে 32 হয়, আমি একটা ভালো তিথি নক্ষত্র দেখে আবার ডেট দেবো। তারপরে অক্ষয় তৃতীয়ায় আসছে, তখন আমি দিতে পারবো, কিন্তু 31 আমি পারবো না, কারণ আমার তো আরও অনেক কাজ আছে। বগলামুখী কবচ করতে হয়, 1,84,000 জপ করে মহামৃত্যুঞ্জয় কবচ করতে হয়, ধনদা ভাগ্যলক্ষ্মী যন্ত্রম করতে হয়, বিদ্যার্থীদের পরীক্ষাদের জন্য জয়েন্ট এন্ট্রান্স থেকে আরম্ভ করে আট থেকে যারা পরীক্ষা দিচ্ছে, যারা চাকরি এখন পর্যন্ত পাচ্ছে না, পরীক্ষার এক্সাম দিচ্ছে, তাদের জন্য নীল সরস্বতী যন্ত্র বানাতে হয়। আমি নিজে হাতে কাজ করি, পড়ার্থে কাজ করাই না। কেউ এসে দিয়ে গেল ডেলিভারি, তারপরে আপনাকে ডেলিভারি দিলাম না, নিজে কাজ করি। যে দোষগুলো আপনার জীবনে ভীষণভাবে অক্ষত অবস্থায় আছে, আপনার জীবনটাকে নতজ করে দিচ্ছে, সেই দোষগুলো আমি নিজে হাতে কাটাই। সবাই পরীক্ষা প্রার্থনীয়, তার আমার আশীর্বাদ, আমার কিছু না। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আত্মার সঙ্গে আত্মার যোগাযোগ না হলে আমার কাছে আসা যায় না। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।